আচ্ছা, ব্লকের কাজ করেছেন হয়তো বা রং ডাইস কেমিক্যাল কিনে রেডি রং দিয়ে রং উঠে যাচ্ছে, হ্যাঁ এরকম প্রবলেম যাদের, আমি এখানে কিছু কথা বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে একটু বুঝতে পারবেন। যেমন দেখেন এখানে আমরা যে ডিজাইনটা করেছি এটা এখনো কাজ চলতেছে, অফলাইনে এসে স্টুডেন্ট নিজে হাতে করতেছে। কারণ এই যে দেখেন আমি প্রথম যেমন দেখিয়ে দিয়েছি, এটা অনলাইনেও ক্লাস নিয়েছি আবার অফলাইনেও ক্লাস হচ্ছে। তো এইভাবে আমরা অনলাইন এবং অফলাইন দুইভাবেই ক্লাস নিই। যারা দূরে থাকেন অনলাইনে করতে পারেন, আর যদি কষ্ট করে এসে শিখতে চান আসতে পারেন। যেমন একটা দেখায় দিলাম, দেখা দেওয়ার পর কিন্তু আপু নিজে হাতেই এই যে সেম কাজটাই করেছেন। হ্যাঁ, এখানে যে যখন ভুল ত্রুটিগুলো হয় সেগুলো আমরা আবার ক্লিয়ার করে দিই। এই যে আমার গলাটা কিভাবে করবে, দেন হচ্ছে যে দেখেন ছিটা কাজ, প্রিন্টটা কিভাবে আসবে, শেডটা কিভাবে আসে, হ্যাঁ এগুলো আমরা এইভাবে যে দেখেন গলার মাপটা কতটুকু হবে, একটা জামার কাপড় কতটুকু লাগবে। অনেকে হয়তো ডিটেলস জানতে চান কিভাবে ক্লাসটা নেন আপনারা। আমাদের অনলাইন এবং অফলাইন দুইভাবেই ক্লাস নেওয়া হয়। অফলাইনে আসলে এটা রামপুরা, বনশ্রী, ঢাকা। আর অনলাইনে যারা করতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই করতে পারবেন। তো ডিটেলস জানতে হলে অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে সুবিধা হয়। আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমাদের সুবিধা হয় এবং আপনি বুঝতে সুবিধা হয়। এই কালারগুলো আমরা কিভাবে তৈরি করব, হুম যেমন হোয়াইট পেস্ট, নিউটেক্স রঙগুলো যে আমরা তৈরি করি কিভাবে তৈরি করতে পারি, কালার কম্বিনেশনগুলো কিভাবে আসে, কোন কাপড়ের উপযোগী কোনটা, আর সেভাবে আমরা রঙগুলো তৈরি করতে পারি। দেন হচ্ছে কালার কম্বিনেশনগুলো যে বিভিন্ন রং হয় সেটা কিভাবে করব সেটাও বুঝিয়ে দেওয়া হয়, কোন কাপড়ের উপযোগী কোন রং, সব ধরনের কাপড়ে করা যায় কিনা, সকল প্রশ্নের উত্তর পাবেন। এবং বিজনেসটা কিভাবে করবেন, কাপড় কতটুকু লাগে, একটা প্রাইস আমরা কিভাবে ধরতে পারি, সব কিছু। এখন দেখেন হোয়াইট পেস্টের কাজ যারা করেন অনেকেই যেটা কমপ্লেন করেন যে এই রংগুলো হার্ড হয়, ফেটে যায়। তারপরে এই দেখবেন বর্ডার দিয়ে আপনারা নিজেরা যারা কাজ করেন জানেন, এই বর্ডারগুলো দিয়ে রংটা ভেসে থাকে। হ্যাঁ, এই যে এই কাপড়ে দেখেন রংগুলো একদম বসে আছে কিন্তু, হ্যাঁ কোনো জায়গায় ফাঁকা নেই, সুন্দরভাবে বসানো। আর এই যে শেডগুলো যে আসছে, এই যে ডাইসটা দেখেন, এই শেডগুলো সুন্দরভাবে কিন্তু আসছে। এখানে যদি আমরা একটু হাতের কাজ করি অথবা তুলির কাজ করি আরো সুন্দর হবে। অনেক সময় ডিভাইসের কারণে দেখা যায় যে সামনাসামনি জিনিসটা আরো বেশি সুন্দর হয়, কাজের ফিনিশিং যেটা আমাদের হাতে লাগবে না, একদম সফট থাকবে। আমরা এখানে সফটনার অনেক কিছু ইউজ করতে হয়, ওরকম আমাদের কেমিক্যালে লাগে না। আমাদের আগের যে ভিডিওগুলো আছে পেজে দেওয়া আছে, ইউটিউবে আছে, দেখবেন আমরা একদম ওয়াশ করে দেখিয়ে দিয়েছি। তো এখানে আসলে সবার মুখ দেখানো বা এই করা পসিবল না, জাস্ট কাজটা দেখাচ্ছি। এটা আমাদের অনলাইন অফলাইন দুইভাবেই ক্লাস নেওয়া হয়।
ডিজাইন আসলে নিজের কাছে, আমরা যেটা শিখি, যেমন আপুকে যেটা শেখাচ্ছি সেটা হলো জামার কাপড়টা কতটুকু লাগে, দেন হচ্ছে গলাটার মাপ কিভাবে হবে, এই চার কোনার ডিজাইনটা কিভাবে আসবে, দেন হচ্ছে রংটা আমরা কিভাবে তৈরি করব, হ্যাঁ, তারপরে হচ্ছে ডিজাইনটা ধরেন এটা করেছি এটাই তো আর শেষ না, ডিজাইন অনেক অনেক করা যায়। এটির থেকে যেমন আরো কতগুলো আইডিয়া দেওয়া যায় সেটা আমরা সাথে সাথে বুঝিয়ে দিই যে আপনারা এইভাবে করতে পারেন, এইভাবে করতে পারেন। আর ফেসবুকে এখন অনেক ডিজাইন থাকে, প্রথম কাজটা শিখে গেলে আইডিয়া আসলে পাওয়া যায়। রং উঠবে কিনা সেটা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড নাই দিতে পারেন কাস্টমারকে, তাহলে আপনি সেল করবেন কিভাবে বা নিজের জন্য কিভাবে ইউজ করবেন। যারা ব্লকের কাজগুলো পছন্দ করেন তারা কিন্তু দেখবেন অনেক ব্লকের ড্রেস কিনেন, কেনার পর এক ধোয়াতেই রং উঠে যায়। আপু যখন কিনেছিলেন আপনি বলেছিলেন এক ধোয়াতে রং উঠে গেছে না? হুম, আমাদেরটা আশা করি রং উঠবে না। তো আমরা যে কাজগুলো করেছি, যেমন হচ্ছে দেখি ওই টুকরা কাপড়টা, হুম, এই কাজটা যদি আমরা ধুয়ে দেখাই আপনাদের, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রং উঠবে না। একদম দেখেন কি সুন্দর আসছে কালারটা। জাস্ট এটা রংটা আমরা প্রথমে দেখিয়ে কিভাবে কাজ করবে ছোট্ট একটা টুকরা কাপড়ে আগে দেখিয়ে দিই, রংটা যেন ফিনিশিংটা এরকম সুন্দর আসে। আপনারা আগে দেখবেন অনেকেই কোর্স করাচ্ছে ঠিক আছে, কিন্তু সবার কাজ কিন্তু এক হবে না, ফিনিশিংটা এরকম আসবে না, ডাইসের ব্যাপার আছে, রঙের ব্যাপার আছে, সবকিছু মিলাই কিন্তু একটা কাজের সৌন্দর্য বৃদ্ধি পায়। মেন হচ্ছে এটার ব্যাপারে পরিপূর্ণ ধারণা থাকতে হবে। জাস্ট আমি রং রেডি করলাম আর প্রিন্ট করলাম তাহলে কিন্তু ব্লকের কাজ হয়ে গেল এমনটা না। যদি আপনি আগ্রহী হয়ে থাকেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে সরাসরি প্রশ্ন করলে আমাদের জন্য ভালো হয়। ডিটেলস আসলে ইনবক্সে দেওয়া খুবই কঠিন, এজন্যই ডিটেলস লিখে বোঝানো যায় না। লেখার ধরনটা থাকে এরকম, একভাবে লিখলে হয়তো অনেকে যেভাবে নেয় সেরকম হয়ে যায় ব্যাপারটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।